নমস্কার, আমি শম্পা। Shampar Sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে দেখতে পাচ্ছ এখানে আমার বর একদমই টাটকা তরতাজা পুঁটি মাছ ধরে এনেছে বিলে থেকে। আর এই পুঁটি মাছ দিয়েই একটা রেসিপি রান্না করে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই পুঁটি মাছটা আমি আলু আর পটল দিয়ে রান্না করব। এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু দুর্দান্ত। পুঁটি মাছগুলো জাল থেকে সব ছাড়িয়ে নিয়েছে। এবারে এই পুঁটি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবারে এই তেলের ভেতরে দিয়ে দিলাম আগে দিয়ে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁটি মাছগুলোকে। আমি পুঁটি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, খুন্তির সাহায্যে উল্টে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভাজা হলেই কিন্তু তরকারিটার স্বাদটা ভালো হবে। যেহেতু পুঁটি মাছগুলো একদমই টাটকা ছিল, তাই এই রান্নাটা কিন্তু খুবই ভালো এবং সুস্বাদু হয়েছিল। সবাই কিন্তু রান্নাটার খুবই প্রশংসা করেছে। তোমরাও কিন্তু চাইলে আলু পটল দিয়ে বাড়িতে একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো। খেতেও কিন্তু খুবই ভালো হয় আর এর স্বাদও কিন্তু খুবই ভালো। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। আমি সব মাছগুলো একবারে দিয়ে ভাজিনি, অর্ধেকটা মাছই ভেজে নিয়েছি। বাকি অর্ধেক মাছগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। কড়াইয়ে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই বাকি মাছগুলোকে আমি দিয়ে দেব। পুঁটি মাছ কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়। বাড়িতে অবশ্যই তোমরা সকলেই বিভিন্নভাবে রান্না করে খেয়েছো, তবে আমার মতো এইরকম আলু পটল দিয়েও কিন্তু একবার বানিয়ে নিও। আর মাছটা ভাজতে ভাজতে যে মশলাগুলো লাগবে সেই মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আমি আটটা থেকে নটা শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা পেঁয়াজ টুকরো, দিয়েছি চার থেকে পাঁচ কোয়া রসুন, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা জিরে। তার সাথে দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে জল। এবারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই মাছগুলো তুলে নিতে হবে। দেখতে পাচ্ছ মাছটা কত ভালোভাবে ভাজা হয়েছে। এবারে এই সমস্ত মাছগুলো কিন্তু আমি একটা প্লেটের ভেতরে তুলে নিলাম। দেখো প্লেটটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে মাছে।
এবারে কড়াইয়ে যে তেল ছিল ওই তেলের ভেতরে আরও দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর্থ টেবিল চামচ গোটা জিরে। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু আর পটল। আলুগুলো একটু আমি বড় সাইজের চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর পটলগুলোকে একটা পটল চার টুকরো করে কেটে নিয়েছি। পটলগুলো প্রথমে দুফালা করে নিয়ে মাঝ বরাবর আবার কেটে নিয়েছি। এবারে দিলাম আলু আর পটলের পরিমাণ মতো লবণ। আমি এখনই হলুদ দিচ্ছি না, হলুদটা দিলে কিন্তু আলু পটলগুলো কড়াইয়ে লেগে যায়, সেজন্য হলুদটা পরে দিলে ভাজাটা ভালো হয়। এবারে যখন আলু পটলটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টুকরো করে রাখা টমেটো। আর এবারে দিয়ে দিলাম আলু পটলের পরিমাণ মতো হলুদ। এবারে আরও কিছুটা সময় আলু আর পটলটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এই সময়ে টমেটোটাও কিন্তু নরম হয়ে আসবে আলু পটলের সাথে, আর টমেটোটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো আলু পটল কিন্তু ভালোভাবে আমি ভেজে নিয়েছি, টমেটোটাও নরম হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এবারে এই আলু পটলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে যে মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই মশলার পেস্টটা। মশলাগুলোকে দিয়ে দিলাম। এবারে ওই বাটিতে অল্প সামান্য পরিমাণে মশলা লেগেছিল, সেই মশলাটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব অল্প সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে কিন্তু তরকারির টেস্টটা ভালো হয় সেই। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। চিনি, হলুদ গুঁড়ো আর মশলা দিয়ে আলু পটলের সাথে এই মশলাটাকে আরও চার মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারির স্বাদটা কিন্তু মশলাটা কষানোর উপরে আসে, তাই মশলাটা কিন্তু খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি চার মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা কষানো হয়ে এসেছে, আর কিছুটা সময় ধরে মশলাটা কষিয়ে নিলে হয়ে যাবে। আরও এক মিনিট সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। এটা একদমই মাখো মাখো হবে, সেই মতো ঝোলটা দিতে হবে, খুব একটা ঝোল হয় না। আর অবশ্যই তরকারিতে আপনারা গরম জল ব্যবহার করবেন, গরম জল ব্যবহার করলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হয়। আর দেখো জল দেওয়ার পরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখে নিলাম আলু পটলটা সেদ্ধ হবে, আবার মাছও আছে অনেকগুলো, সেই জন্য ঝোলটা অনেকটাই টেনে যাবে, তাই আরও কিছুটা জল আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব ঝোলের পরিমাণ মতো লবণ।
তারপরে খুন্তি দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। তারপরে কিছুটা সময় তিন থেকে চার মিনিট ফুটে গেলে তরকারিটা ঢাকনাটা তুলে নিলাম। দেখো ঝোলটা অনেকটা কমে এসেছে, আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আমি আরও দু মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। এতে মাছগুলোও কিন্তু ঝোলের সাথে ফুটে যাবে ভালোভাবে আর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে একদম। দেখো এখানে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আমার চ্যানেলে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি দেব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। বাই।